নরেন্দ্র মোদীকে ত্রিপুরার বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দেখার সংকল্প নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করছে। বিকশিত ভারত মোদী কি গ্যারান্টি কর্মসূচিতে একথা বললেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
বিজেপি আইপিএফটি জোট দ্বিতীয়বার ত্রিপুরা রাজ্যে ক্ষমতায় বসার প্রথম বর্ষ পূর্ণ হয় শুক্রবার। দ্বিতীয় বর্ষপূর্তি পালন করা হয় এদিন আগরতলা টাউন হলে। একই সঙ্গে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিকশিত ভারত মোদী কি গ্যারান্টি কর্মসূচির সূচনা করা হয়। অনুষ্ঠানে সারা রাজ্য থেকে বিজেপির দলীয় কার্যকর্তারা অংশ নেন। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, মন্ত্রিসভার সদস্য প্রণজিৎ সিংহ রায়, সান্ত্বনা চাকমা, বিকাশ দেববর্মা, টিঙ্কু রায়, রতনলাল নাথ, সাংসদ রেবতী ত্রিপুরা সহ অন্যান্য কার্যকর্তারা। এদিন অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বিকশিত ভারত মোদী কি গ্যারান্টি প্রচার অভিযানের সূচনা হয়েছে আজ। তিনি বলেন, দুটি লোকসভা আসনে পদ্মফুল ফুটিয়ে মোদীর হাতকে শক্তিশালী করার সংকল্প নেওয়া হয়েছে। তিনি বলেন, বিজেপির কার্যকর্তারা যে সংকল্প নেয় তা বাস্তবায়িত করে।
আমাদের যে মূল উদ্দেশ্য যে আবারও আমরা দেশের প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই তৃতীয়বারের মতো, সেই সংকল্প নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করছে। আর আমাদের যে সংকল্প বিকশিত ভারত আর মোদী কি গ্যারান্টি, তাকে সামনে রেখে আমরা আজকে তার প্রচার অভিযান শুরুয়াত করতে চলছি।
প্রদেশ বিজেপির সভাপতি এদিন আরো বলেন, বিজেপি প্রতিষ্ঠার পরে একের পর এক জনকল্যাণমুখী কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে। সমাজের প্রত্যেকের জন্য সরকার কাজ করছে।
এই সরকার আমাদের এই নূতন করে 2023-এ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠার পর একের পর এক জনকল্যাণমুখী কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সরকার কাজ করছে।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে এদিন থেকে 4টি গাড়ি রাজ্যের বিভিন্ন মণ্ডলে মণ্ডলে প্রচার চালাবে বিকশিত ভারত মোদী কি গ্যারান্টির। Bureau report, news today.